আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা selected hit colour, hit design, যেটা বলেন না কেন একদম দেখার মতো হবে। একদম সিলেক্টেড একটা ডিজাইন দেখাবো, যেটা কিনা অনেক অনেক ভাইরাল কালেকশন। আপনাদের জন্য একদম নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন সব থেকে খুব সুন্দর একটা, একটাই কালার হবে এটার মধ্যে, একটাই ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, কটনের মধ্যে পাবেন আপনারা। একদম খুবই সুন্দর কোকোর যে প্রিন্টগুলো হয় না, একদম সুইস লোনের মধ্যে, এগুলা সেম ডিজাইনটাই আপনাদের জন্য করে নিয়ে আসলাম আমরা লাব্বাইক থেকে। নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন। আমি ড্রেসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো হবে। আর এটার সাথে কি খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা কিসের মধ্যে পাবেন? একদম খুব সুন্দর প্রিন্টেড পাবেন আপনারা, একদম দেখার মতো সালোয়ারের কাপড় থাকবে। আর সাথে পাবেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা, বল প্রিন্টের একটা দোপাট্টা পাবেন, যেটা কিনা একদম ইউনিক থাকবে। এই যে দেখেন, অনেক বড় দোপাট্টা রয়েছে। আসলে আমার একার পক্ষেও দোপাট্টাটা খোলা পসিবল হয় না, তার মানে বিশাল বড় দোপাট্টা। একদম চিপ অ্যান্ড প্রাইস এবং হোলসেল প্রাইসে দিয়ে দেবো অনলি মাত্র 900 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস আপনাদেরকে দিচ্ছি কত টাকা? 900 টাকা। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।